সুগত। অনাসক্ত চিত্তে তিনি হয়েছেন গত, এই সুগমন হেতু তিনি যে সুগত। নিরাপদ সুখস্থানে হয়েছেন গত, তাই তো সুগত তিনি, তাই তো সুগত। গত তিনি ফিরিবে না আর্য মার্গে গত, তাই তো সুগত তিনি, তাই তো সুগত। মধুর সত্য বাক্য ভাসিত নিয়ত, তাই তো সুগত তিনি, তাই তো সুগত। এহেন সুগত বুদ্ধে হেন ভগবানে, করি শত নমস্কার শ্রদ্ধা ভরা প্রাণে। সাধু সাধু সাধু।